ফের উত্তপ্ত ভাঙড়, আইএসএফ এর বিরুদ্ধে তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগ। গত পরশুর পর ভাঙড় আবারও উত্তপ্ত। তৃণমূল কংগ্রেস কর্মীদের ওপর হামলার অভিযোগ উঠেছে আইএসএফ এর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ভাঙড়ের দু নম্বর ব্লকের ছেলে গোয়ালিয়া এলাকার মঙ্গলবার সন্ধ্যায়। সূত্র মারফত জানা যায়, ওই দিন এলাকায় পদযাত্রা করেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তার সঙ্গে ছিলেন শতাধিক সমর্থক। অভিযোগ, সে সময় রাস্তার পাশে তৃণমূল কংগ্রেসের একটি মাচায় বসে থাকা তৃণমূল কর্মীদের ওপর হামলা চালানো হয়, মাচাটি ভাঙচুর করা হয়। ঘটনায় দুজন তৃণমূল কর্মী আহত হন বলে দাবি করেছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছয় শওকত মোল্লা এবং তৃণমূল নেতৃত্ব। পরে উত্তর কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযোগ অস্বীকার করে নওশাদ সিদ্দিকী বলেন, কোনো ঝামেলা হয়নি, আমাদের মিছিল শান্তিপূর্ণ ছিল। এত নাটক বন্ধ করা উচিত। পুলিশ যদি ব্যবস্থা না নেয় আমরাও চুপ থাকবো না, এর ব্যবস্থা নেব।
বলছি ওরা নাটক, ওদের এবার পুলিশ যদি ওদের বিরুদ্ধে না ব্যবস্থা গ্রহণ করে তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না, গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবো। আমরা সুন্দরভাবে আমাদের লোকজনকে নিয়ে আমরা এসে পৌঁছালাম এই চিকের মাথায়, তারপর এখানে আসলাম। খবর পাচ্ছি আমরা যখন ফিরে যাচ্ছিলাম আমাদের একটা বর্ষিয়ান মানুষ, যথেষ্ট পরিচিত মুখ, নজরুল বাবুর উপরে আক্রমণ করে। এবার এটা মামলাটা আমরা হবে, আমরা ছেড়ে কথা বলবো না, ওরা নাটক করছে। এর জবাব যদি প্রশাসন যদি ঠিকঠাক ব্যবস্থা গ্রহণ না করে, আমরা বলছি গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিন্তু এবার জবাব দিতে আমরা আইনের মাধ্যমে শুরু করব। কারণ আমরা পুলিশের উপরে ভরসা রাখছি, তাহলে পুলিশের উপর আর ভরসা যাবো না, ডাইরেক্ট এবার কোর্টে যাবো।
সুজন চক্রবর্তী বলছেন যে জোট নিয়ে একটা বার্তা দিয়েছেন, সেটা নিয়ে কি বলবেন আপনি?
সুজন চক্রবর্তীদের ওপরের নেতা উনি বিমান স্যারের কাছে, বিমান বাবুর কাছে আমরা আলোচনা চাইছি। ওনারা ওনার বিমান বাবুর সাথে আমার ওভার ফোনেও কথা হয়েছে। এই পুজোর এই সময় মিটে যাওয়ার পরেই তিনি বসবেন বলেছেন।
তাহলে কি আগামী দিনে ভাঙড় তথা রাজ্যবাসী কি আবার
শুধু ভাঙড় নয়, সারা রাজ্যে আমরা চাইছি BJP তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই। অবিজেপি অতৃণমূল সেকুলার প্র্যাকটিস যারা করে তাদেরকে আমাদের জোটে আনতে চাইছি। যে জোটে Indian National Congress, Left Front, I S F আরও যে দলগুলো আছে তাদেরকে রেখে আমরা BJP তৃণমূলের বিরুদ্ধে লড়তে চাইছি।
উৎসবের মরশুম মিটতেই আবার ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে ভাঙড়?
সাহেবকে দায়িত্ব দিয়েছে তো হিংসা করার জন্য, যে যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে না নটোরিয়াস ক্রিমিনাল, যাকে বলেছে মমতা ব্যানার্জি তুই বোমবাদী, সে ভাঙড়ের দায়িত্ব নেওয়ার পরে হিংসা হচ্ছে। দু হাজার তেইশের আগে তো এই ধরনের হিংসা হয়নি, রাজনৈতিক মতপার্থক্য ছিল, কথা চালাচালি হয়েছে, এ অবধি ছিল। প্রাণ আমাদের প্রাণে আমাদের কর্মীদের প্রাণঘাতী হামলাও চালায়নি বা আমাদের কর্মীদের প্রাণও মারেও নি। কিন্তু শওকত সাহেব দায়িত্ব নেওয়ার পরে হিংসাগুলো ছড়াচ্ছে, স্টেজে উঠে নিদান দিচ্ছে, ওকে দেখে নেবে, তাকে দেখে নেবে, ওকে মার, ওকে মারের আবার খারাপ ভাষা ব্যবহার করে বলছে। ফলে তার দলের কর্মীরা উত্তেজিত হচ্ছে, এই ঘটনা ঘটাচ্ছে। এর দায় কিন্তু শওকত সাহেবকে নিতে হবে।
এই ঘটনার প্রতিবাদে আগামী বৃহস্পতিবার ওই এলাকায় প্রতিবাদ মিছিলে নামবে তৃণমূল কংগ্রেস, জানিয়েছেন শওকত মোল্লা।
দেখুন, আজকে নওশাদ সিদ্দিকী এখানে একটা মিটিং ছিল, ভণ্ড। ও মিটিং করে মাঝের আইটে মিটিং করে যাওয়ার পর আমাদের ছেলেরা আমাদের ছেলে গোয়ালিয়াতে একটা জায়গায় বসেছিল, হঠাৎ করে এসে তাদেরকে মারধর করে। এই ধরনের সমাজবিরোধী কার্যকলাপ গতকাল থেকে ওরা করছে। আসলে ভাঙড়ের পায়ের তলা থেকে জমি যত সরছে, এই আইএসএফ এর লোকেরা, সমাজ বিরোধীরা, তারা পাগলা কুকুরের মতো হয়ে যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা করছি, তীব্র ভৎসনা জানাচ্ছি। এই ঘটনার প্রতিবাদে আগামী পরশুদিন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটা প্রতিবাদ মিছিল সংগঠিত হবে। এই প্রতিবাদ মিছিল আমাদের শানপুরের অবজারভার আছে মহসিন গাজী, তারই নেতৃত্বে, এবং আমরা সকলেই থাকবো। দুটো মিছিল, একটা মিছিলের নেতৃত্ব আমি দেবো, একটা দেবে খয়রুল মমিনুল ভাইরা, সামিমরা, ওরা ওদিক থেকে নেতৃত্ব দেবে। আমরা আমাদের ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীদের আমরা জানাচ্ছি যে আগামী বৃহস্পতিবার অর্থাৎ পরশুদিন বেলা সাড়ে তিনটের মধ্যে দুটো স্পট, একটা সোনপুর আর একটা হচ্ছে ওই যে প্রজেক্টটা আছে, কি নাম জানো, সংহিতা প্রজেক্ট, ওই দিক থেকে দুটো জায়গায় জমায়েত হওয়ার জন্য আমরা সকল তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আমরা আবেদন করছি। আমরা গণতান্ত্রিকভাবে এর জবাবটা দিতে চাই।
যতই আসছে ভাঙড়ে একের পর এক অশান্তি সৃষ্টি হচ্ছে, কি বলবেন?
দেখুন, গতকালকে আমাদের চারজনকে মেরেছে, আজও আমাদের দুটো ছেলেকে মারধর করেছে। আসলে এরা, আমি প্রথমেই বললাম যে এরা পাগলা কুকুরের মতো হয়ে গেছে, পায়ের তলাতে জমি সরে যাচ্ছে, যার কারণে এই ঘটনা ঘটাচ্ছে। কিন্তু আমরা গণতান্ত্রিকভাবে এর জবাবটা দেব।
বারবার তৃণমূল মার খাচ্ছে, তাহলে কি এখন ভাঙড়ে ব্যাকফুটে তৃণমূল?
মোটেই নয়। ব্যাকফুটে কি ফ্রন্ট ফুটে সেটা প্রমাণ হয়ে যাবে আগামী পরশু দিন। মারলে ফ্রন্ট ফুটে আর না হলে ব্যাক ফুটে, এটা আমরা কখনো বিশ্বাসী নই। আসলে অল্প জলের ফুটানি বেশি, যার কারণে আজকের এই ধরনের ঘটনা ঘটাতে চাইছে। খালি কলসির আওয়াজ বেশি, এটা আপনারা সকলেই জানেন। তবে কামারের টুকটাক কুমোরের এক ঘা, কুমোরের টুকটাক কামারের এক ঘা, এটা এটা ওদের বুঝে নিতে হবে। হয় সংশোধন হও, আর না হলে সংশোধন করে দেওয়ার জন্য ভাঙড়ের মানুষ কিন্তু তৈরি আছে, এটা আমরা বলে দিলাম।
Bureau report, Sonarpur Barta.